আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন আমাদের আজকের আয়োজনের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি মোবারকবাদ। যেহেতু আমাদের অতি নিকটে পবিত্র ঈদুল আযহা, আর পবিত্র ঈদুল আযহা উপলক্ষে মুসলমানদের সর্বোৎকৃষ্ট আমল হচ্ছে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার জন্য আমরা কুরবানি করে থাকি। সে কুরবানি সংক্রান্ত কিছু জরুরি কথা আপনাদের সামনে উপস্থাপন করব। আমাদের সামনে উপস্থিত হয়েছেন এবং আপনাদের সামনে আলোচনা করবেন দারুননাজাত তাখসীসি মাদ্রাসা কিতাব বিভাগের ইফতা জামাতের ছাত্র মোহাম্মদ আবু আনাস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মুহতারাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেকে আমাদের কাছে জানতে চায় পবিত্র কুরবানি অর্থাৎ পবিত্র ঈদুল আযহা উপলক্ষে যে আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের জন্য আমরা কুরবানি করে থাকি, সে কুরবানির পরিচয় সম্পর্কে যদি আপনি বলতেন একটু।
হ্যাঁ, কোরবানির পরিচয় একটা গুরুত্বপূর্ণ বিষয়। কোরবানি এটা শব্দটাও আরবি, ফিকের কিতাব এবং ইসলামী পরিভাষায় যেটাকে উদহিয়া বলা হয়। কোরবানি হচ্ছে এটা আরবি শব্দ যা কুরবানুন শব্দ থেকে নির্গত, যার অর্থ হচ্ছে নৈকট্য, সান্নিধ্য। এবং ইংরেজিতে যেটা আমরা অতি সহজে বুঝতে পারি শব্দটা, সেটা হলো স্যাক্রিফাইস যেটাকে বলা হয়। কোরবানির পরিচয় সম্পর্কে আদ-দুররুল মুখতার কিতাবের মধ্যে চমৎকারভাবে উপস্থাপিত, হ্যাঁ,
যেটা ফতোয়া শামীর বা রদ্দুল মুখতারের মূল কিতাব মতন।
মূল কিতাব মতন, সেই কিতাবের মধ্যে বলা হয়েছে জবু হাইওয়ানিন মাখসুসিন বিনিয়াতিল কুরবাতি ফি ওয়াক্তিন মাখসুসিন, অর্থাৎ নির্ধারিত সময়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে নির্দিষ্ট পশু জবে করাকে কোরবানি বলা হয়।
মোবারকবাদ জনাব। আরো প্রশ্ন আছে, অনেকেই প্রশ্ন করে থাকেন যে কুরবানির প্রকারভেদ সম্পর্কে, সেটা যদি বলতে পারতেন একটু কষ্ট করে।
কোরবানির প্রকারভেদ বলতে এখানে মানে বিধান যদি আমরা দেখি, তাহলে কোরবানির বিধান আমরা ফিকের কিতাবগুলোর মধ্যে পাই। একটা হলো নফল কোরবানি, আর একটা হলো আমাদের ওয়াজিব কোরবানি। নফল কোরবানি হচ্ছে স্বাভাবিকভাবে যেগুলো কোরবানি করা হয় সেগুলো। ওয়াজিব কোরবানি যদি আমরা একটু খেয়াল করি, তাহলে এখানে তিন শ্রেণীর মানুষ অন্তর্ভুক্ত হবে। প্রথম হচ্ছে মান্যত করলে, কোনো ব্যক্তি যদি কোরবানি করার মান্যত করে তাহলে তার জন্য আবশ্যক হয়ে যায়।
আবশ্যক হবে
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি দরিদ্র ব্যক্তি যার উপর কোরবানি আবশ্যক না, সে যদি কোরবানির পশু যদি ক্রয় করে ফেলে তাহলে তার জন্য কোরবানি আবশ্যক।
নয়।
এবং তৃতীয় নাম্বার যেই বিষয় সেটা হচ্ছে সচ্ছল ব্যক্তির জন্য কোরবানি।
জি মুহতারাম, আমরা অনেকের কাছ থেকে শুনতে পারি বা অনেক লেকচারার বলে থাকে যে কুরবানি আবশ্যক বা ওয়াজিব বিধান নয়, সে সম্পর্কে আপনি বললেন সচ্ছল ব্যক্তির কুরবানি বা কুরবানি ওয়াজিব সম্পর্কে যদি একটু আলোচনা করতেন।
হ্যাঁ, অত্যন্ত চমৎকার প্রশ্ন। আসলে কোরবানি সচ্ছল ব্যক্তির জন্য যে আবশ্যক, এটা শুধু মৌখিক দাবি নয়, এটা কোরআন এবং সুন্নাহ মোতাবেক একটি আবশ্যক বিধান বলে সাব্যস্ত হয়েছে। আমরা যদি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটু খেয়াল করি, সূরাতুল কাউসার, যেটি কোরআন মাজিদের অন্যতম ছোট সূরা, সেখানে আল্লাহ তাআলা বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওয়ানহার এটা আমরের সিগা হওয়ায় এখানে আল্লাহ তাআলার আদেশ বলতে আমরা পারি। এই আদেশের কারণে আমরা বলতে পারি ওয়াজিব বা আবশ্যক। আর দ্বিতীয় নাম্বার আমরা যদি হাদিসের গ্রন্থগুলোর মধ্যে দেখি, কুতুবুস সিত্তাহ, যেগুলো সিহা আস-সিত্তাহ আমরা বলে থাকি, সেই কিতাবের অন্যতম হচ্ছে সুনানু ইবনে মাজা। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বাণী নকল করা হয়েছে। সেখানে বলা হয়েছে, মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তি সক্ষমতা সত্ত্বেও কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে যেন উপস্থিত না হয়। তাহলে আমরা এই বিধানগুলো থেকে জানতে পারি এবং আল্লাহ তাআলার আদেশ থেকে আমরা জানতে পারি। এবং এছাড়াও আরো হাদিস রয়েছে যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডেকে তিনি কোরবানি করার আদেশ করেছেন। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিয়মিত কোরবানি আদায় করেছেন এবং সাহাবায়ে কেরামরাও যাদের সাধ্য ছিল তারা আর কি নিয়মিত কোরবানি করেছেন।